মোহাম্মদ রিজাউল করিম,
মোহাম্মদ রেজাউল করিম। আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ শাহিন।
মোহাম্মদ শাহিন। তো আপনারা আসলেন কোন জায়গার থেকে?
বগুড়া সদর থেকে।
বগুড়া সদর, পীরগাছা গ্রাম, গ্রামের নাম না?
হ্যাঁ, পীরগাছা গ্রাম, পীরগাছা। হ্যাঁ হ্যাঁ,
বগুড়া সদর পীরগাছা গ্রাম। তো ইটের গুণগত মানগুলা কেমন দেখলেন?
ইনশাল্লাহ ভালো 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 দেখে আমরা ভাটায় দেখছি, এখানে দেখছি, আরও দুই চারটা ভাটা দেখছি, ইটের মান ভালো পাইছি, ইটের শেপগুলি ভালো।
তো
আমাদের উত্তরবঙ্গের চাইতে এখানে অনেক সাশ্রয়, গুণগত মান ভালো ইটের, গাড়ি ঘোড়া এগুলি কোনো সমস্যা হয় না, টাকা পয়সার এগুলো লেনদেনের কোনো সমস্যা নাই।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু এই ইটগুলাই গাড়ির মধ্যে উঠাবো। আর এপাশে আমাদের ইট ভাটার যে সকল লেবারগুলো ছিল, যে সকল লেবারগুলো ইট ভাটাতে কাজ করতো, ওই সকল লেবারগুলাই কিন্তু চলে আসছে। আর এই ইটগুলা দিয়েই কিন্তু এই জায়গাতে বাড়ির কাজ করার কথা ছিল। আসলে আমাদের প্রবাসী ভাইয়ের জন্য কিন্তু বাড়ির কাজটা আমরা আসলে একটু থামাই দিলাম, যেহেতু ইটগুলো এখন বিক্রি করে দেওয়ার ইচ্ছাই ছিল। বাড়িটা এবছরে করা হচ্ছে না আমি ভাইয়ের, তার কারণে আগামী বাড়তে বাড়ি করবো। আর এই যে ইটগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের এনএসবি ব্রিক্স ফিল্ডের এনএসবি কোম্পানির ইট। তবে এই ইটগুলা সামান্য একটু রেন স্পট ছিল, আমি আপনাদেরকে একটু দেখাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। আর এই ইটগুলো আমরা একেবারে কয় টাকা দামে বিক্রি করছি বা বগুড়া পীরগাছা থানাতে আমরা কিভাবে পৌঁছায় দিচ্ছি, যদি ভিডিওটি সম্পূর্ণ দেখেন অবশ্যই আপনারা বিস্তারিত জানতে পারবেন। আর এই যে রেন স্পট দেখতে পাচ্ছেন, এই যে এখানটাতে কিন্তু বৃষ্টির কিছুটা ছিটে ফোঁটা লাগছিল, যেটা সবগুলো ইটে কিন্তু না, সামান্য কিছু ইটে বৃষ্টির ছিটে ফোঁটা লাগছিল, যার কারণে এটাকে রেন স্পট বলা হয়। তবে এই রেন স্পট ইট দিয়ে যারা আসলে ইটগুলা চিনতে পারে, তারা কিন্তু এই ইটগুলা দিয়েই বেশিরভাগ কাজ করে। আমাদের এই যে বৃষ্টির সিজনে যতগুলা ইট নষ্ট হয়, ইটগুলা কিন্তু সবই নষ্ট হয়ে যায় না, অনেকটা পুরানো হয়। আর এই ইটগুলা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ট্রাক আমরা রোডের উপরে রাখছি, যে ট্রাকগুলা এই ইট দিয়ে এখনই লোড করব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর আমাদের বগুড়া পীরগাছা থানা থেকে কিন্তু আমাদের এই দুইটা ভাই চলে আসছেন। বগুড়া পীরগাছা থানা থেকে কিন্তু আমাদের রেজাউল ভাই এবং ওনার সাথে দুই ভাই চলে আসছে, দুজন মিলে। আর আমাদের যে প্রবাসী ভাইয়ের ইট, উনি কিন্তু দেশের বাইরেই আছে, তো এনারা দেশে আসছে, যার কারণে এনাদেরকে সরাসরি আমাদের ইট ভাটাতে পাঠিয়ে দিছে। আমরা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু গাড়িটি লোড শুরু করে দিলাম। একেবারে ফার্স্ট ফার্স্ট চান্স, মানে ফার্স্ট চান্সে মাথায় বোঝা উঠায় নিয়ে রওনা দিছে গাড়ির উদ্দেশ্যে। আমি আপনাদেরকে পিছে পিছে নিয়ে যাচ্ছি, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। আর এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে ইটের দামের বিষয়টা জানিয়ে দেবো। এছাড়াও ইটগুলো আপনারা চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এই ভিডিওটির মধ্যে আপনাদেরকে আমি যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমরা ট্রাকটি পয়েন্টে লাগাই দিয়েছি। আসলে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছে, যার কারণে আমরা সরাসরি ট্রাকটি ইটের ভাটার মধ্যে কিন্তু নিতে পারি নাই, ইটের ভাটার মধ্যে নিতে পারি না। এখন ইটগুলা আমাদের প্রবাসী ভাই ওনার বাড়ির কাজ চালাবে, যার কারণে আমরা বাসা বাড়ির যে ইটগুলো রাখছিলাম বাড়ির কাজ করানোর জন্য, সেই ইটগুলাই কিন্তু বিক্রি করে দেওয়া হলো। আর আমরা আগামীবার বাড়ির কাজটা চালাবো। তো ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আর এই ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর থাকবে। তো বগুড়া পীরগাছা থানা থেকে আমাদের ভাইয়েরা আসছে, ওনাদের সাথে একটু পরিচিত হই।
তো বন্ধুরা, এনারা আসছে কোন জায়গা থেকে আমি আপনাদেরকে একটু এনাদের মুখ থেকেই জানিয়ে দিই। ভাই, আপনার নামটা একটু বলবেন।
মোহাম্মদ রিজাউল করিম,
মোহাম্মদ রেজাউল করিম। আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ শাহিন।
মোহাম্মদ শাহিন। তো আপনারা আসলেন কোন জায়গা থেকে?
বগুড়া সদর থেকে।
বগুড়া সদর, পীরগাছা গ্রাম, গ্রামের নাম না?
হ্যাঁ, পীরগাছা গ্রাম, পীরগাছা। হ্যাঁ হ্যাঁ,
বগুড়া সদর পীরগাছা গ্রাম।
বাজার।
তো আসলে আপনারা আমাদের এখানে আসলেন, এটা কোন সূত্র ধরে আসলেন?
এটা আপনার ইন্টারনেটে দেখার পরে ইটের গুণগত মান ভালো দেখছি, এখানে স্পটে এসেও ভালো দেখলাম। এই উদ্দেশ্যে আর সব কিছু ভালো পজিশন, গাড়ি টাড়ি রোড ঘাট সব কিছু ভালো পজিশন, এই হিসেবে ক্রয় করলাম এটা।
তো বিশেষ করে এনারাও কিন্তু ইউটিউবের ভিডিও দেখে আমাদের সাথে কন্ট্যাক্ট করে কন্ট্যাক্ট করে আপনি তো দেশের বাইরে ছিলেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমি মঙ্গলবার আইছি, আসার পরেই এখানে আইছি আমি।
দেশের বাইরে ছিল কিন্তু, তো দেশের উনি কিন্তু দেশের বাইরে থেকে সরাসরি আমাদের ইট ভাটাতে মানে ওনার বাড়িতে আসার পরেই কিন্তু আমাদের সরাসরি একেবারে বাড়ির পরে চলে আসতে দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু ইটগুলো বাড়ির পর থেকে লোড করে দিচ্ছি। তো ইটের গুণগত মানগুলা কেমন দেখলেন?
ইনশাল্লাহ ভালো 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 দেখে আমরা ভাটায় দেখছি, এখানে দেখছি আরো দুই চারটা ভাটা দেখছি, ইটের মান ভালো পাইছি, ইটের শেপগুলি ভালো,
কেউ আমি কিন্তু এনাদের সঙ্গে করে নিয়েই একটু ঘুরে ঘুরে দেখালাম। তো যারা আমাদের এখানে আসতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলবেন?
ইনশাল্লাহ ভালো হইব। আমাদের উত্তরবঙ্গের চাইতে এখানে অনেক সাশ্রয়, গুণগত মান ভালো ইটের, গাড়ি ঘোড়া এগুলি কোনো সমস্যা হয় না, টাকা পয়সার এগুলো লেনদেনের কোনো সমস্যা নাই, সব দিক দিয়ে ভালো আর কি।
তা আপনা আপনারা লেনদেনটা কিভাবে করছেন?
আমাদের লেনদেন আপনি বললাম যে আপনি ক্যাশও এখানে ক্যাশও নিতে পারেন, বাড়িতে বিকাশেও মারতে পারেন, ব্যাংকেও মারতে পারেন, আপনি সরাসরি তাই বললেন।
তো আমাদের আমাদের যেটা নিয়ম, আমাদের নিয়ম হচ্ছে আমরা গাড়ি লোড করব, চালান করব, সব কিছু কমপ্লিট হবে, টাকা ট্রান্সফার হবে, আমরা গাড়ি পাঠাই দিব। তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা আমাদের এখান থেকে ইটগুলো নিতে চান, আমরা সরাসরি একেবারে স্পট থেকে কিন্তু ইটগুলো লোড করে দিই, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে বিস্তারিত সমস্ত কিছু জানাবো। তো এনারা আসছে বগুড়া থেকে, আপনারা যারা বগুড়া থেকে আমাদের এখানে আসতে চান অবশ্যই কিন্তু চলে আসতে পারেন। ভাই, ভয়ের কোনো কারণ আছে যে আমরা নিয়ে আসলাম?
না না না, কোনো ভয়ের কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই।
বা অনেক ভাই কিন্তু আছে যারা
প্লাস পাশাপাশি থাকা খাওয়া সব কিছুর সুবিধা আছে। ওই বাস টার্মিনাল আসলে যোগাযোগ করলে সেখান থেকে নিয়ে আসা যাওয়ার ব্যবস্থা আছে, চতুর্দিকে সুবিধা আছে।
আপনাদের সার্বিক সহযোগিতার মাধ্যম দিয়ে কিন্তু Ashik Vai Pabna ইউটিউব চ্যানেল কাজ করে। তো অবশ্যই আপনারা যারা আসতে চান নির্ভয়ে চলে আসবেন। সরাসরি আমরা আপনাদেরকে একেবারে সুসম্পর্কে আপনাদের যতটুকু আমরা আপ্যায়নের চেষ্টা করার দরকার আমরা আপ্যায়ন করে কিন্তু আপনাদেরকে আমাদের এখান থেকে বিদায় দিব। তো এনারা কিন্তু এখন চলে যাবে, আমরা দুইটা গাড়ি লোড করব, টোটালি নয় নয় আঠারো হাজার পিস।
তো আমাদের রেজাউল ভাইরা গাড়িটি লোড শুরু করে দিয়ে ওনারা বাসায় চলে যাচ্ছে। আর আমাদের মি ভাইয়ের হাতে কিছুটা টাকা অ্যাডভান্স করে গেল। আগামীকালকে সকালবেলা আমরা দুইটা গাড়ি একসঙ্গে বের করে দিব, যেহেতু লোড করতে করতে রাত হয়ে যাবে। তো কালকে সকালে দুইটা গাড়ি বের করে দেবো। আমাদের রেজাউল ভাইকে আমি বিদায় করে দিলাম। দেখতে পাচ্ছেন রেজাউল ভাই খুব আনন্দ মন নিয়ে কিন্তু চলে যাচ্ছে। অবশ্যই আপনারা যারা আসতে চান আমাদের সরাসরি ইটের ভাটাতে চলে আসবেন, ইটগুলো দেখে শুনে নিয়ে যাবেন এনাদের মতো। এই যে দেখতে পাচ্ছেন এই ট্রাকটি লোড হচ্ছে, এছাড়াও ওই পাশে ওই ট্রাকটিও কিন্তু আমরা লোড করাই দিব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আর এই ভিডিওটির মধ্যে আপনারা অনেক তথ্য জানতে পারবেন। ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখবেন। যারা ব্যবসা করতে চান তাদের উদ্দেশ্যে নিয়েও কিন্তু অনেক বিষয় জানানো হবে, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। দেখতে পাচ্ছেন আমরা এই গাড়িটি লোড করছি, আর এই গাড়িটি কিন্তু পাঠিয়ে দিচ্ছি বগুড়া সদর থানা পীরগাছা গ্রাম বা পীরগাছা বাজারের উদ্দেশ্যে আমাদের প্রবাসী ভাইয়ের জন্য। অনেকটা টানা দেখতে পাচ্ছেন, অনেকটা দূর থেকে কিন্তু ইটগুলো নিয়ে আসা হচ্ছে। আসলে এই ইটগুলো আমরা সাধারণত ট্রাকে যখন লোড করা হয় তখন দুই হাজার মানে দশ হাজার ইট লোড করলে দুই হাজার টাকা আমরা লোডের খরচটা দিতাম যখন ইট ভাটার মধ্যে থেকে লোড করা হতো। আর এখন কিন্তু ইটগুলা অনেকটা টানা, অনেকটা দূরে থেকে লোড করা হচ্ছে, যার কারণে প্রতি হাজারে পাঁচশো টাকা এই লেবারদেরকে দিতে হচ্ছে। আর সবথেকে ভালো যে বিষয়টা দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু স্ট্রাইক থেকে ইটগুলা লোড করছি, আর এই স্ট্রাইকের একটি আদলাও কিন্তু আমরা গাড়ির মধ্যে উঠাচ্ছি না। দেখতে পাচ্ছেন স্ট্রাইকের একেবারে ফ্রেশ যে সকল ইটগুলো, সেই ইটগুলো কিন্তু উঠাই দিচ্ছি। ভাঙা ইট যেগুলো হচ্ছে সেগুলো কিন্তু আমরা সাইডে ফেলাই দিচ্ছি। আর আমাদের এই এনএসবি ব্রিক্সফিল্ডের ইটগুলা এই বছরটাতে আমরা পর্যাপ্ত পরিমাণ চাহিদা সম্পূর্ণভাবে আপনাদেরকে দিয়েছি। ইনশাল্লাহ আগামীবার আমরা আপনাদের চাহিদাটা বাড়ানোর জন্য যথাযথভাবে চেষ্টা করব। আপনারা যারা আগামী নতুন সিজনের জন্য নতুন ইট নিতে চাচ্ছেন অবশ্যই ধৈর্য ধরবেন, কারণ এখন কিন্তু সিজন শেষ, এখন সিজন শেষ, যার কারণে ইটের দামটা অনেক বেশি। আর এই ইটগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি প্রতি হাজার মাত্র নয় হাজার টাকা, শুধুমাত্র ইটের দাম। আপনাদের এখান থেকে নিতে হলে এক্সট্রা গাড়ির ভাড়া করে নিতে হবে। তবে ইটগুলো আপনারা চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু নিজে দাঁড়িয়ে থেকে গাড়ি দুইটা যতক্ষণ না লোড হবে ততক্ষণ কিন্তু আমি নিজে দাঁড়িয়ে থেকে গাড়ি দুইটা লোড করায় দিব। আর আজকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ashik vai pabna ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ শুধুমাত্র ashik vai pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু ইটগুলো আপনাদেরকে বাংলাদেশের চৌষট্টি জেলাতে সরবরাহ করা হয়। আপনারা সরাসরি আমাদের ইটভাটাতে এসে ইটগুলো দেখে শুনে কিন্তু নিয়ে যাইতে পারবেন। এছাড়াও আপনারা যদি পাবনা জেলার বাইরে কোথাও ইট নিতে চান, দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই ইটগুলা পাঠাই দিচ্ছি আজকে আমরা সরাসরি স্ট্রাইক থেকে। এই স্ট্রাইকটা কিন্তু একেবারে বাড়ির উপরে ছিল, আর এই ইটগুলো পাঠিয়ে দিচ্ছি বগুড়া জেলার মধ্যে। তো আপনারা যারা বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে ইটগুলা ক্রয় করতে চান তাদের উদ্দেশ্যে আমি একটা বিষয় জানিয়ে দিই, যারা পাবনা জেলার বাইরে থেকে ইট নেবেন তাদের কিন্তু আমাদের এখান থেকে ইট নিতে হলে সর্বনিম্ন দশ হাজার পিস নিতে হবে, যেটা বগুড়া সদর থানার মধ্যে আমাদের রেজাউল ভাইয়ের জন্য পাঠাচ্ছি। ওনারা টোটালি নয় নয় আঠারো হাজার পিস ফার্স্ট ক্লাস এ গ্রেডের ইট কিন্তু নিয়ে যাচ্ছে আমাদের এখান থেকে। আর আপনারা যদি নিতে চান অবশ্যই নয় হাজার করে বা দশ হাজার করে ইট আমাদের এখান থেকে নিতে পারবেন।
যদি পাবনা জেলার বাইরে হন। আর পাবনা জেলার মধ্যে থেকে নিলে আপনাদের ইচ্ছা মতো আপনারা ইটগুলো নিতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এই ভিডিওটির মধ্যে যোগাযোগ নম্বর দেওয়া থাকবে। আর আমি কিন্তু একেবারে শুরুর থেকে দেখতে পাচ্ছেন আপনারা ট্রাক লোড শুরুর থেকে কিন্তু আমি বসে আছি, একেবারে শেষ পর্যন্ত ট্রাক লোড করে কমপ্লিট, একেবারে শেষ পর্যন্ত ট্রাক লোড করে কমপ্লিট করে চালান দিয়ে তারপরে কিন্তু গাড়ি দুটা ছেড়ে দিব। তো একেবারে শেষ পর্যন্ত আমি থাকবো গাড়িটি গুনে বুঝে কমপ্লিট করে দেওয়ার জন্য। অবশ্যই আপনারা যারা সরাসরি এসে ইট নিতে চান তারা কিন্তু নিজে এসে দেখে শুনে দাঁড়িয়ে থেকে নিতে পারেন। আসলে আপনারা যারা আসতে চান না বা আসতে পারেন না, এই যে আমাদের রেজাউল ভাইরা কিন্তু আসছিল, ওনারা এসে টাকা পয়সা দিয়ে হিসাব মিলায় ওনারা চলে গেছে। তো ওনাদের দায়িত্বটা কিন্তু আমার নিজে পালন করে দিতে হচ্ছে। দেখতে পাচ্ছেন আমি নিজে বসে থেকে কিন্তু ইটগুলা লোড করে দিচ্ছি, আর এক পিস আদলাও কিন্তু আমরা উঠাই দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এক পর্যায়ে আমরা ফার্স্ট যেই গাড়িটি লোড হচ্ছিল, একটি গাড়ি লোড করতে করতেই কিন্তু আমাদের একেবারে রাত্র এখন প্রায় আটটা বেজে গেছে। মানে খুব দূরের কারণে কিন্তু দেখতে পাচ্ছেন ইটগুলা আসলে দূরের কারণে লোডটাও আমরা অনেকটা পিছায় গেলাম। আর দুইটা গাড়ি লোড হওয়ার কথা ছিল, আসলে একটা গাড়ি লোড দিতে দিতে এই অবস্থা। ইনশাল্লাহ আগামীকালকে সকালবেলা আমরা ওই গাড়িটি লোড করব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর ashik vai pabna ইউটিউব চ্যানেলে যদি আজকে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই ইটের দামের বিষয়টা আমি আপনাদেরকে আবারও জানিয়ে দিই, ইটের দাম প্রতি হাজার মাত্র নয় হাজার টাকা। ইটগুলো আপনারা বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। অবশ্যই আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে নিতে হবে। এই ভিডিওটির মধ্যে যোগাযোগ নম্বর থাকবে, চাইলে যোগাযোগ করে ইটগুলো নিতে পারেন। তো আপনারা যারা আমাদের এখান থেকে ইটগুলা ক্রয় করে ব্যবসা করতে চান তাদের উদ্দেশ্যে আসলে আমি বলি, আপনারা যারা ইট নিয়ে ব্যবসা করতে চান ফার্স্ট চান্স, আসলে আপনাদের জন্য আমি ইটের ব্যবসা নিয়ে সুন্দর করে একটি ভিডিও নিয়ে আসবো। আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, তাহলে যারা ব্যবসা করতে চান তাদের সম্পূর্ণ একটা আইডিয়া হয়ে যাবে। এমনকি ব্যবসা আমাদের সাথেও করতে পারবেন, আপনারা সরাসরি আমাদের ইটভাটার সঙ্গে ব্যবসা করতে পারবেন। আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আমরা ট্রাকটি বের করে দেওয়া পর্যন্ত আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেকটা রাত হয়ে গেছে, তারপরেও গাড়ি দুটা লোড করার